তোমার জন্য মরতেও পারি আমি।
যত চাই ভুলে যেতে,
নিজের মুখটা আয়নায় কখনো দেখেছো?
মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে।
আমি তোমার সাথে কোনো টাইপের কোনো রিলেশনশিপেও নেই, ঠিক আছে? এটা প্র্যাঙ্ক করেছিলাম তোমার সাথে।
এই ব্যথা যে
কি করছো, কেমন আছো, বাবু খেয়েছো, বাবু ওই করেছো, বাবু কোথায় যাচ্ছ, বাবু কি ভিডিও করছো, অত বাবু শোনা আমার দ্বারাই হবে না।
আমি তোমাকে ছাড়তে পারবো না।
So guys, good morning, welcome to my new prank video. হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা হবে রিফার উপরে কল প্র্যাঙ্ক। কারণ তোমরা ভাই আমাকে এত পরিমাণে কমেন্ট করেছো যে দাদা প্র্যাঙ্ক চাই, প্র্যাঙ্ক চাই, সেই জন্য ভাবলাম যে রিফার উপরে প্র্যাঙ্ক করা যাক। আর আজকের প্র্যাঙ্কটা কী হবে জানো, ওকে আমি কদিন আগে প্রপোজ করেছিলাম, তোমরা অনেকেই জানো। তো অনেকেই রিকোয়েস্ট করছো যে দাদা এই প্রপোজটা কি রিয়েলে, তুমি কি রিলেশনশিপে রিয়েলে চলে এসছো না ফেক এসছো? তো রিফাকে আমি বলবো যে আমি তোমার সাথে রিলেশনশিপে আসিনি, তোমার সাথে মিছিমিছি করেছি, ভিডিওটা প্র্যাঙ্ক ছিল ওটা। রিফাকে বলবো রিফার রিয়াকশানগুলো কী থাকে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর মনে হয় বেচারি কান্না করে ফেলবে, আর যদি কান্না করেও ফেলে আমাকে তোমরা মাফ করে দিও। আর রিফা তোমাকে ফার্স্টে বলে দিই, তুমি আমাকে মাফ করে দিও। তো চলো সকাল সকাল রিফাকে কল করে একটু কাঁদানো যাক। জানি না এত সকাল সকাল রিফা কী করছে, ঠিক আছে, তারপরেও কল লাগাচ্ছি ভাই, কারণ এত সকালেও ঘুমিয়েই থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো,
হ্যাঁ,
কী করছেন ম্যাডাম?
শুয়ে আছি।
ও ঘুমিয়ে আছে নাকি?
হ্যাঁ।
এখনও উঠুনি?
না, উঠবো এবার।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখছি, পরে কল করবো। হ্যাঁ,
না, বলো না।
আরে বলো না বলে, তোমার সাথে মানে একটা কথা ছিল, বুঝতে পেরেছি তো? তো তুমি ঘুমোচ্ছ, তোমার ঘুমটাই ডিস্টার্ব হয়ে যাবে আমি যদি কথাটা বলি এখন।
না, বলো না কি কথা।
হ্যাঁ হ্যাঁ বলবো বলছো?
বলো।
দেখো রিফা, সত্যি কথা বলতে কি জানো তো, তোমাকে যে সেদিনকে আমি প্রপোজ করলাম না, ওটা কি তোমাকে আমি সামনাসামনি করেছিলাম?
হুম। না।
ওটা তো কলে করেছিলাম তো।
হ্যাঁ।
এবার তুমি কি ভাবছো ওই প্রপোজটা আমি তোমার সাথে সত্যি করে করেছি?
অত ভাবার কি আছে, তুমি তো আমার বর এখন।
দেখো সত্যি বলতে আমি সেদিনকে যে তোমার সাথে ভিডিওটা করলাম, ওটা অ্যাকচুয়ালি তোমার সাথে সত্যি করে প্র্যাঙ্ক হয়েছিল।
কে?
বৃষ্টি থামে না দু চোখে,
ওটা তোমার সাথে প্র্যাঙ্ক হয়েছিল, আসলে না। আর আসলে ভাবার কোনো দরকারও নেই তোমার, ঠিক আছে? ওটা তোমার সাথে প্র্যাঙ্ক হয়েছিল।
মজা করছো?
নিজের মুখটা আয়নায় কখনো দেখেছো?
মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
তুমি যে রিলেশনশিপে আসবে বলছো, তোমার মুখটা আয়নায় দেখেছো একবারও? একবার ভালো করে গিয়ে দেখে আসো, যাও যাও, ঘুম থেকে উঠে মুখটা দেখে আসো।
তুমি কি সব উল্টোপাল্টা কথা বলছো?
উল্টো পাল্টা কিছুই না, ঠিকই বলছি তো। তোমার মুখ আয়নায় দেখতে হবে না, যাও। তোমাকে আমি একটা কথা বলি শোনো, ওটা তোমার উপরে প্র্যাঙ্ক হয়েছিল, কোনো টাইপের কোনো আসল না। আর আমি তোমার সাথে কোনো টাইপের কোনো রিলেশনশিপেও নেই, ঠিক আছে? এটা প্র্যাঙ্ক করেছিলাম তোমার সাথে,
এই ব্যথা যে সয় না।
সেটা বলার জন্যই কলটা করলাম সকাল সকাল। কারণ এই কদিন তুমি অনেক ফোন করছো আমাকে, অনেক ডিস্টার্ব করছো, এত কথা বলা আমার দ্বারা সম্ভব না, বুঝতে পেরেছো তো? সব সময় হ্যালো হ্যালো, কী করছো, কেমন আছো, বাবু খেয়েছো, বাবু ওই করেছো, বাবু কোথায় যাচ্ছ, বাবু কী ভিডিও করছো, অত বাবু শোনা আমার দ্বারাই হবে না।
যত চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে।
সেই জন্য আমি তোমাকে বলছি ওটা প্র্যাঙ্ক করেছিলাম, ব্যাস এতটাই।
আমি তোমাকে সত্যি করে ভালোবাসি।
হ্যাঁ সত্যি করে ভালোবাসি তো আমি জানি তো, কিন্তু আমি তোমাকে জানালাম কেন, গভীরে যত যাবে তত ব্যথাটা বেশি লাগবে, সেই জন্য হালকার উপর দিয়ে তোমাকে বলে দিলাম ওটা তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম।
নাটক করছো, মজা করছো।
নাটকও নয়, মজাও নয়। হ্যাঁ নাটক মজা সে তখন করেছিলাম, মানে যখন প্রপোজ করেছিলাম তোমাকে তখন নাটক মজা করেছিলাম, বাট এটা রিয়েলে বলছি তোমাকে, এটা কোনো নাটক না, কোনো মজাও না।
আমি তোমাকে ছাড়তে পারবো না।
তোমাকে ধরেছিলাম কবে যে তুমি আমাকে ছাড়তে পারবে না? বললাম তো তোমাকে ওটা প্র্যাঙ্ক করেছিলাম, ব্যাস মিটে গেল। এটা বলার জন্য ফোন করেছিলাম, ঠিক আছে এবার রাখছি। হ্যাঁ আর দুবারা ফোন ফোন করবে না, আর বাবু সোনা টোনা
অমন অমন করছো কেন? আমি তোমাকে অনেক ভালোবাসি, একটু বোঝো।
হ্যাঁ সে ঠিক আছে, ভালোবাসো, এসব বাবু সোনা টাবু সোনা আমার দ্বারাই হবে না। বাবু খাইছো, বাবু ওইদিকে যাও না, বাবু এই কইরো না, বাবু ওই কইরো না, ওইসব আমার দ্বারাই হবা না, বুঝছেন? আমি রাখছি, ঠিক আছে?
আমি ভাবতে পারিনি তুমি এমন করবে।
ঠিক আছে আমি রাখছি, রাখছি রাখছি, আর ফোন করবে না, ফালতু ডিস্টার্ব করবে না আমাকে, ঠিক আছে?
না
রাখছি।
না
কি না না কি কিসের জন্য না?
না, ফোন রাখবে না।
কেন তুমি কি আমার বিয়ে করা বউ নাকি যে তোমার কথা শুনে চলতে হবে?
না, ফোন রাখবে না তুমি।
দেখো আমি তোমাকে সত্যি কথা বলছি, ওটা জাস্ট প্র্যাঙ্ক করেছিলাম, ওটা রিয়েল নেবার কোনো দরকার নেই, তোমাকে কোনো প্রপোজ ফোপোজ করিনি, আর আমি ওই জন্যই সামনাসামনি ভিডিও করিনি। হ্যাঁ মানছি হয়তো তুমি দেখা করতে পারছো না, বেরোতে পারছো না বাড়ি থেকে, তারপরেও আমি তোমার সাথে এমনিতে সামনাসামনি করতাম না। কারণটা কি জানো, আমি তো তোমাকে আসলে প্রপোজ করিনি, ওটা তো জাস্ট প্র্যাঙ্ক ছিল, বুঝতে পেরেছি? Prank prank prank.
আমি ওসব প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক মানি না, তুমি আমার বোন, আমি এটাই জানি।
বর ফর বলে কিছু হয় না, বুঝতে পেরেছো? আজকে ভালোবাসা হবে, কালকে ভুলে যাবে, দুদিন পর অন্য ছেলেকে নিয়ে লটর পটর করবে।
স্মৃতি মোছে না,
তখন বর কোথায় থাকবে? গাঁজার আসরে মদ খাবে, বিড়ি খাবে, সিগারেট খাবে, মাতাল হইয়া ঘুরবে, তখন বসে বসে দেখবে আর খুব মজা লাগবে, কি তাই না? তাই তো? হ্যাঁ হ্যাঁ, এটাই হয়তো, এটাই বাস্তব, কি ঠিক বললাম তো?
না
না মানে দুদিন পর তুমি আমাকে ছাড়বে না তার কোনো গ্যারেন্টি আছে কি?
না, ছাড়বো না।
না, তার গ্যারেন্টি আছে কি কিছু? একটা গ্যারেন্টি বলে জিনিস থাকে তো, যে হ্যাঁ গ্যারেন্টি আছে। তারপর দুদিন পর দেখবো তুমিও আমাকে তোমার বান্ধবীর মধ্যে ছেড়ে রেখে চলে গেছো। তারপর দেখবে সারু গাঁজার আসরে ঘুরছে, কোথায় বা মদের আসরে, কোথায় বা বিড়ির আসরে, আর কি আছে সিগারেট, আর আর কি আছে, আর কি আছে, আর যাই হোক হবে এখন ভুলে গেছি, অত মনে রাখা সম্ভব নয় যেহেতু এইসব খায়ও না। যাই হোক, তো একদিন সেই দেখবে তোমার জন্য নেশা ধরে পাগল হয়ে মাতাল হয়ে ঘুরতাছি, গাঁজা খাইয়া বাংলাদেশিদের মতো বাত কইতাছি, এরকম এরকম সব জিনিস।
তোমার লেগে তোমার লেগে আমি সবকিছু করতে পারি, কি বলতে হবে বলো?
হ্যাঁ, মুখে সবাই ডায়লগ দিতে পারে, সত্যি কথা এটা। তোমার জন্য জান দিয়ে দেবো, তোমার জন্য মরে যাবো, তোমার জন্য ঘর ছেড়ে দেবো, তোমার জন্য ওই করবো।
আমি
লাস্টে যখন ফ্যামিলি থেকে বিয়ে ঠিক করে দেবে, আমার ফ্যামিলি থেকে না বিয়ে ঠিক করে দিচ্ছে, বুঝতে পেরেছো? আমি তোমার সাথে আর থাকতে পারবো না বাবু,
বৃষ্টি কেন তা বলে না,
এই ডায়লগটাই মুখ থেকে বেরোবে, তাই না?
আমার
গাইজ একটু বেশি হয়ে যাচ্ছে না তো? প্লিজ কেউ যেন আমাকে খারাপ ভেবো না ভাই, জাস্ট একটু মজা করছি সেটা, ঠিক আছে? এটা কাঁদানোর জন্য কেউ খারাপ ভেবো না আমাকে প্লিজ। হ্যাঁ কি বলছো?
আমার ফ্যামিলি সবাই জানে তোমাকে আমি ভালোবাসি।
সত্যি কথা না মিথ্যে কথা?
সত্যি কথা বলছি আমি।
হ্যাঁ, এ মেয়েরা ডায়লগ দেয় এরকম, মানে সব মেয়েরা না, সবার কথা বলছি না, কিছু কিছু মেয়েরা এরকম আছে দুনিয়াতে, এরকম ডায়লগ ভালো দিতে জানে। বাট ডায়লগটা দেওয়ার পর যখন বিয়ের কথা বলা হবে, আমার ফ্যামিলি থেকে মানছেন না জানো তো, আমার ফ্যামিলি থেকে অন্য ছেলেকে খুঁজেছে জানো তো, ছেলেটা এই করে, ছেলেটার ওই টাকা আছে, সব এইসব নাটকগুলো হবে তখন।
আমি
যাই হোক, সব অত বকে লাভ নেই, আমি ফোন রাখছি, ঠিক আছে? ভালো থাকবে, হ্যাঁ, আর ফোন করবে না।
না না, অমন করছো কেন? না
না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা।
এ মজা ফজা করছি না, বিশ্বাস করো, তোমার সাথে ওটা প্র্যাঙ্ক করেছিলাম, সিরিয়াসলি ওটা প্র্যাঙ্ক করেছিলাম, ওটা সত্যি নেবার কোনো দরকার নেই, ঠিক আছে? ওটাকে সত্যি ভাবার দরকার নেই। তো আজকের পর থেকে যে রিলেশনশিপে ছিলাম আমরা, মিথ্যে রিলেশনশিপ, সেটা আজকে থেকে খতম, ওকে? ভালো থাকবে তুমি, তুমি তোমার জায়গায় থাকো, আমি আমার জায়গায় থাকবো।
না,
যেরকম বেস্ট বেস্ট টু বেস্টই ছিলাম, সেরকম ধারাটাই যদি থাকতে চাও থাকো, আর না থাকতে চাও সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে?
আমি পারবো না, পারবো না তোমাকে ছাড়তে।
কি পারবে না,
পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে।
ঠিক আছে, আমাকে ছাড়তে হবে না, বেস্ট ফ্রেন্ড হিসাবে রাখো, ধরে রাখো, আগলে রাখো, অসুবিধা নেই তো, কিন্তু বয়ফ্রেন্ড হিসাবে থাকতে পারবো না আমি।
তোমাকে থাকতে হবে।
কি জন্যে, কোন খুশিতে? তুমি কি আমার কেনা খালি বউ নাকি?
আমি তোমাকে বিশ্বাস করো, অনেক ভালোবাসি।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না, সেটা তো বলছি, ওটা জাস্ট প্র্যাঙ্ক করেছিলাম তোমার সাথে, বিশ্বাস করো।
প্র্যাঙ্ক না, আমি সিরিয়াস নিয়েছি।
আচ্ছা মানলাম তুমি আমাকে ভালোবাসো, ঠিক আছে, সিরিয়াসলি ভালোবাসো, তো ভালোবাসার কিছু একটা প্রমাণ দাও,
কি প্রমাণ দেবে বলো?
কি দিতে পারবে বলো?
তোমার জন্য মরতেও রাজি আছি, মরে দেখাবো?
গাইস বেশি বেশি হয়ে যাচ্ছে না একেবারে? মতো রাজি আছে বলছে ভাই, এসব ঠিক না, একদম ঠিক না, আমি তো এসব অ্যালাউড করি না। কি বললে মুখ দিয়ে একটা কথা বলো?
তোমার জন্য মরতেও পারি আমি।
যত চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে।
তুমি তাহলে আমার গার্লফ্রেন্ড হওয়ার যোগ্য নয়। কেন বলো তো?
কেন?
এসব মরার কথা টরার কথা যারা বলে তারা কোনোদিন আসল ভালোবাসা হতে পারে না। মরা জিনিসটা ভালো না তো, ভালোবাসার জন্য কি মরে যাবে তুমি? হ্যাঁ, আর শোনো,
দেখো, তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমার থেকে সব কিছু।
ঠিক আছে ঠিক আছে, সব বুঝতে পেরেছি। শোনো তোমাকে একটা কথা বলি, শোনো, তোমার সাথে রিলেশনশিপে আমি সত্যিকারেরই আছি, আর ওই ভিডিওটা রিয়েলিটিই ছিল, আর এটা তোমার উপরে একটা প্র্যাঙ্ক করছিলাম, কিন্তু তুমি প্র্যাঙ্কটা পুরো ষষ্ঠী পুজো করে দিলে।
হ্যাঁ,
কীরকম জানো? তুমি মরার কথাটা বলে আমার বুকে কষ্ট দিলে।
কেন?
এই জিনিসটা আমি একদম অ্যালাউড করি না, আমার পছন্দও না। কেউ বললে আমি তাকে সাবধান করি, বারণ করি, আর তুমি নিজেই কথাটা বললে। সত্যি ঠিক আছে, এটা তোমার উপরে প্র্যাঙ্ক করছিলাম, বাদ দাও, ঠিক আছে?
তুমি যা ভাবে।
মনটা খারাপ করে দিয়েছো আমার, ভালো করেছো। নাও শুয়েছিলে শুয়ে পড়ো, এটা জাস্ট প্র্যাঙ্ক ছিল, কিন্তু তোমার সাথে রিলেশনশিপ আমি সত্যি করে আছি। ভিডিওটা যেটা করেছিলাম সেদিন ওটা রিয়েলি ছিল আর রিয়েলিতেই থাকবে। দেখো ভাই, সত্যি বলতে আমি রিফার উপরে প্র্যাঙ্কটা বেশ জবরদস্ত করেছিলাম, ভেবেছিলাম যে ওকে কাঁদাবো, বাট ও যখন মরার কথাটা বললো না, আমার মাথার মাইলটা অন্যরকম হয়ে গেল। কারণ আমি চাই না কেউ কোনোদিন ভালোবাসার জন্য মরার কথা ভাবুক বা বলুক, এই জিনিসটা অনেক খারাপ, অনেক খারাপ। তো তোমাদেরকে একটা আপডেট দিতে চাই, মানে যারা ভাবছো যে আমার ভালোবাসাকে না পেলে আমি মরে যাবো, আমার ভালোবাসাকে না পেলে আমি ব্লেড দিয়ে হাত টাত কাটবো, আত্মহত্যা করার চেষ্টা করবো, এইসব ভুলগুলো কেউ কোনোদিন করার চেষ্টাও করো না। কারণ তোমার জীবন, তোমার লাইফ অনেক বড়, অনেক, মানে ধারণা করতে পারছো না যে তোমার লাইফটা কত দূর যাবে। তুমি যত চেষ্টা করবে, যত আগের দিকে যাবে, তোমার লাইফটা তত দূরে এগোবে। বাট একটা ভালোবাসার জন্য যদি এরকম পেছনে তাকিয়ে দাঁড়িয়ে থাকো না, তোমার জীবনটা ওখানেই দাঁড়িয়ে থাকবে। কোনোদিন পেছন দিকে তাকাবে না, যে চলে গেছে তাকে পেছনে থাকতে দাও, তুমি সামনের দিকে তাকিয়ে সিধে বেরিয়ে যাও, দেখবে একদিন সাকসেসফুল হতে পারবে। এটাই বলার ছিল। আর রিফাই কথাটা বললো, তার জন্য আমি মাফ চাইছি, আর আমিও তোমাদের কাছ থেকে মাফ চাইছি যে রিফার সাথে এরকম ধরে প্র্যাঙ্ক করলাম, হয়তো তোমাদের খারাপ লাগতে পারে, কিন্তু এটা জাস্ট প্র্যাঙ্ক ছিল রিফার ওপরে, বাট কেসটা অন্যরকম হয়ে গেল। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। যদি ভালো লাগে, ছোটো ভাইটার পাশে যেভাবে ছিলে, ভালোবাসা দিচ্ছিলে, সাপোর্ট করছিলে, ওভাবে সাপোর্ট করতে থাকো। নতুন Vlog খুব জলদি আসবে, নতুন Vlog দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো তোমরা অনেকেই ভিডিও দেখো, বাট চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে লাইক করো। দেখো লাইকটা এখনও তোমরা করোনি, লাইক করে দাও। দেখা হবে কোনো নতুন ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye.